সেই গানটা একটু শুনে আসি এবং গান যারা গেয়েছেন তাদের ভাগ্যের চাকাটা কতটুকু ঘুরছে একটু দেখে আসি।
তারেক জিয়া কান্দে গো ভাইয়া জনগণের লাই।
খালেদা জিয়া কান্দার দেখো গরিব দুঃখীর লাই, শোনো দেশবাসী রে, ডাকে দিয়াছে তারেক জিয়াই থাকবো না দেশে।
ওই ও ভাই কত মামলা হামলা গো খাইলাম বিএনপির লাইগা গো, কত হয়রানি গো হইলাম বিএনপির লাইগা গো, আমার জীবনটা রে বিলাই গো দেমু তারেক জিয়ার লাই।
আরে ভয় করবো না বুলেট বোমা জিয়ার সৈনিক রে,
কইছে খালেদা জিয়া রে, সবাই মিলে যাবো গো এবার ঢাকার শহরে।
আরে কি মায়া লাগাইলা রে খালেদা দেশ জনগণের রে।
ও ভাই গাড়ি ঘোড়া বন্ধ হইলে হাইটা যামুরে,
সবাই মিলে হাতে হাত রাখিয়া চলো রে।
ও ভাই হাইটা যামু দৌড়াই যামু ঢাকার শহরে, আমরা যুব দল বাইরা রে, চলো চলো সবাই এবার ঢাকার শহরে।